হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ঘরোয়া, সহজ, ঝটপট অথচ অসাধারণ স্বাদের একটি রেসিপি, মাছের ডিম ভুনা। ভাবছেন ঝামেলা হবে? না না বন্ধুরা, খুবই অল্প সময়ে একদম সহজ উপায়ে কিভাবে এই মুখরোচক মাছের ডিম ভুনা তৈরি করবেন তার পুরো প্রক্রিয়াটাই আমি ধাপে ধাপে আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। তাই আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি একটু স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে পুরোটা দেখবেন। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী মজার রেসিপিগুলোর আপডেট একদম আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দিতে ভুলবেন না। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট শুরু করি আজকের এই স্পেশাল মাছের ডিম ভুনা রেসিপি। বন্ধুরা, চলুন এবার শুরু করি আজকের রেসিপির মূল প্রস্তুতি। সর্বপ্রথম আমি যা করেছি তা হলো মাছের ডিমটাকে হালকা কুসুম গরম পানি ও সামান্য লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর ফলে ডিমে থাকা স্বাভাবিক সেই কাঁচা গন্ধটা অনেকটাই কমে যাবে। এই ধাপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা, কারণ গন্ধ যদি ঠিক না থাকে তাহলে খাওয়ার মজাটাই নষ্ট হয়ে যাবে, তাই না বলেন তো? পরিষ্কার করা ডিমটাকে তুলে নিলাম একটা বড় পাত্রে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো। এরপর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখবেন, যখন হাত দিয়ে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছেন তখন ডিমের ভিতর যে ছোট সাদা সুতার মতো উপশিরাগুলো থাকে সেগুলো কিন্তু হাতেই বের হয়ে আসবে। এই উপশিরাগুলো আপনি চাইলে আলাদা করে তুলে ফেলতে পারেন, তাতে ডিমটা আরও বেশি মসৃণ ও খেতে ভালো হবে। এরপর আমি এই মিশ্রণে যোগ করলাম দুটি মুরগির ডিম আর একটু কর্নফ্লাওয়ার। বন্ধুরা, এখানে বলে রাখি, কর্নফ্লাওয়ার একদম অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। তবে আমি দিয়েছি যেন ভাজাটা একটু কুরকুরে আর বাইরের অংশটা হয় হালকা ক্রিস্পি। সবশেষে সমস্ত উপকরণগুলো সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন একেবারে প্রস্তুত আমাদের মাছের ডিমের মজাদার বেশ। চলুন এবার ভাজার দিকে এগিয়ে যাই।
বন্ধুরা, এবার চলুন যাই রান্নার মূল ধাপে। আমি চুলায় বসিয়ে দিলাম একটি ফ্রাই প্যান। এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে একে একে ভেজে নিলাম মাছের ডিমগুলো। ডিমগুলো একেবারে মচমচে করে ভাজা হলে আমি ছুরির সাহায্যে সুন্দর করে সাইজ করে কেটে নিলাম। আপনারা চাইলে ছুরি বা ছোট চাকুর মতো কিছু ব্যবহার করে ডিমগুলো সমানভাবে কেটে নিতে পারেন। কাটার পর ডিমের টুকরোগুলো আবার হালকা উল্টে পাল্টে একবার ভালোভাবে ভেজে নিলাম। এখন আমার এই ভাজা মাছের ডিমগুলো রান্নার জন্য একদম প্রস্তুত। এরপর আমি চুলায় বসালাম একটা কড়াই। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর সঙ্গে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি ও রসুন কুচি। পেঁয়াজ রসুন বাদামি রং ধারণ না করা পর্যন্ত ভাজতে থাকলাম। বন্ধুরা দেখুন, পেঁয়াজ আর রসুন এখন হালকা সোনালি রং নিচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, যেটা আমি আগে থেকে একসাথে বেটে রেখেছিলাম। সব উপকরণ একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য শুকনো মরিচ গুঁড়ো, পরিমাণ মতো জিরা গুঁড়ো আর কয়েকটি গোটাল মশলা যেমন দালচিনি, এলাচ, লবঙ্গ। এই উপকরণগুলো একসাথে ভালো করে কষিয়ে নিলাম যেন মশলার আসল গন্ধটা বেরিয়ে আসে। কষানোর এক পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, যাতে মশলা সুন্দর করে সিদ্ধ হয় এবং তলার দিকে লেগে না যায়। বন্ধুরা দেখুন, এখন মশলার মধ্যে থেকে এক দারুণ সুগন্ধ বেরোচ্ছে। এ পর্যায়ে আমি যোগ করলাম দু চামচ টমেটো সস, কারণ আমার কাছে বর্তমানে টমেটো ছিল না। তবে আপনাদের কাছে যদি টমেটো থাকে তাহলে টমেটো কুচি ব্যবহার করুন, তাতে রেসিপির স্বাদ আরও বেশি বাড়বে। সব কিছু আবার সুন্দরভাবে মিশিয়ে নিলাম। কি অসাধারণ একটা ফ্লেভার তৈরি হয়েছে বন্ধুরা। এবার সবশেষে ভেজে রাখা মাছের ডিমগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। একটু হালকা কষিয়ে নিয়ে এরপর দিলাম সামান্য পরিমাণ পানি আর তারপর ঢাকনা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য দমে। পাঁচ মিনিট পর যখন ঢাকনা খুললাম, আল্লাহ, একদম পারফেক্ট, মসমসে ঝাল মশলা মাখানো অসাধারণ মাছের ডিম ভুনা একেবারে তৈরি। সবশেষে আমি ছিটিয়ে দিলাম সামান্য ধনিয়া গুঁড়ো। আপনারা চাইলে উপরে কুচি করে কাটা ধনেপাতা ছড়িয়ে দিতে পারেন, তাতে গন্ধ এবং রং দুটোই আরও সুন্দর হয়ে উঠবে। দেখলেন বন্ধুরা, কত সহজে পানির মতো তাড়াতাড়ি তৈরি হয়ে গেল এই চমৎকার রেসিপিটি। গরম ভাতের সাথে এই মাছের ডিম ভুনা খেলে সত্যি মনে হবে আজকের দুপুরটাই ছিল বিশেষ। তাই আর দেরি না করে আজই ট্রাই করে দেখুন এই রেসিপিটি। আর কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে রুমানার সংসারের পাশেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভালো লাগার মুহূর্তে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।